আমরা কি দেখলাম? দেখলাম যে ডিএর ক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, সমস্ত যারা ডিএ প্রাপক কর্মচারী, তাদের যে এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা পাওয়ার অধিকার রয়েছে, বিভিন্ন রাজ্যে তা নিয়মিত দেওয়া হয়। এখানে তারা যেটা লুকিয়ে রেখেছিল সেটা প্রকাশ্যে আজকে এলো যে তারা দয়ার দান হিসেবেই রেখেছে, অর্থাৎ রাজ্য সরকার চাইলে দেবে, না হলে কিন্তু তারা ইচ্ছে করলে তারা দেবে, ইচ্ছে না হলে তারা দেবে না। এআইসিপিআই অনুযায়ী তারা মহার্ঘ ভাতা দেবে না। এই যে রেকমেন্ডেশনের মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল যে এই রাজ্য সরকার শ্রমিক কর্মচারী স্বার্থ বিরোধী সরকার, তা নতুন করে আর বলে বলার অপেক্ষা রাখে না। যা লুকিয়ে রেখেছিল তা আজকে প্রকাশ্যে এসেছে। শুধুমাত্র স্থায়ী সরকারি কর্মচারী, শিক্ষক এদের জন্য নয়, আমরা মনে করি অস্থায়ী যারা চুক্তিভিত্তিক কর্মী তাদের ক্ষেত্রেও একইভাবে বঞ্চনা তারা করছে। তাদের ন্যূনতম ভাতা দিয়ে পূর্ণ সময়ের মতো খাটিয়ে নেওয়া হচ্ছে। প্যারা টিচার, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী, এরকম বিভিন্ন ডিপার্টমেন্টে চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে, তাদেরকে কিন্তু তারা তাদের প্রাপ্য অর্থ না দিয়ে সেই অর্থ দিয়ে তারা ভোটের রাজনীতি করছে, সেই অর্থ দিয়ে তারা ইমাম ভাতা দিচ্ছে, সেই অর্থ দিয়ে তারা পুরোহিত ভাতা দিচ্ছে, তারা মন্দির তৈরি করছে। এই যে কয়েকদিন আগে বা এখনো আপনারা দেখবেন যে পেড়া এবং গজা বাড়িতে বাড়িতে পাঠাচ্ছে কোটি কোটি টাকা ব্যয় করে। আমরা কেউ দাবি করেছিলাম সেই দাবি? আপনারা দেখবেন খেলা মেলা, ক্লাবে অনুদান, এইভাবে প্রশাসনিক বৈঠককে কেন্দ্র করে কোটি কোটি টাকা তারা ব্যয় করছে। অর্থের কোনো তাদের অভাব নেই, অর্থ তারা নিয়ে ভোটের রাজনীতিটাই খালি করছে। বেকারদের নিয়োগ নেই, যেটুকু হচ্ছে তাকে কেন্দ্র করে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ আসছে। এই রকম ভাবে যে রাজ্য সরকার চলছে, এ সম্পূর্ণভাবে কিন্তু রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক বিরোধী কিন্তু সরকার। এবং পাশাপাশি আপনারা জানেন পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার যে বকেয়া ডিএ, রোপান নাইনের যে বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে এই সুপ্রিম কোর্ট, তাকেও কিন্তু অমান্য করতে চলেছে রাজ্য সরকার। আর দু একদিন বাকি রয়েছে, আমরা বুঝতে পারবো তা দু একদিন পরেই। রাজ্য সরকার এখনো পর্যন্ত সে ব্যাপারে উদ্যোগ নিচ্ছে না। এই যে আইনি প্রক্রিয়ায় আইনি প্রক্রিয়াকেও তারা অস্বীকার করছে। এই যে সরকার যে পদক্ষেপ নিচ্ছে এই মহার্ঘ ভাতাকে কেন্দ্র করে তা সম্পূর্ণভাবে অবৈধ এবং অসাংবিধানিক। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শুধু মৌখিক প্রতিবাদ জানিয়ে হবে না, আইনি প্রক্রিয়া চলুক, আইনি প্রক্রিয়া চলবে। এবং তার পাশাপাশি আমরা মনে করি সর্বাত্মক আন্দোলন দরকার এই রাজ্য সরকারের এই ভূমিকার বিরুদ্ধে। সেখানে দল ও মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে যদি কর্মচারী, শিক্ষক, অস্থায়ী, স্থায়ী সবাই মিলে যদি ঐক্যবদ্ধ আন্দোলন সংগঠিত না করতে পারি, তাহলে সরকারের এই ঔদ্ধত্যকে কোনোভাবেই কিন্তু এই মানে যে দাবি আমরা তুলে ধরছি সে দাবি কিন্তু মানানো যাবে না।